দেখাবো 116 নম্বর রুম। এটা তো সব থেকে কাপলদের ডিমান্ডের রুম যেটা আমরা বলবো। এটা ভিভিআইপি ক্যাটাগরির রুম।
ওয়াও,
দেখতেই পাচ্ছ লাইটিংটা ওয়ার্ম লাইট দিয়ে করা রয়েছে। তারপরে
ওয়ার্ম লাইট দিয়ে কিন্তু বেডের চারিধার করা রয়েছে, খুব সুন্দর কিন্তু এটা। ওয়াও,
আমাদের হোটেল থেকে সব কিছু কাছে, মন্দিরটা 600 থেকে 700 মিটার, নবদ্বীপটা খুব জোরে 40 থেকে 50 মিটার।
সবাই কিন্তু সুইমিং পুলে সন্ধ্যে সন্ধ্যে কিন্তু স্নান করছে, দারুণ কিন্তু একটা মুহূর্ত এখানে উপভোগ করছে।
আর শীতকালে একদম নদীর পাশেই আপনারা বনফায়ার উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে শীতকালে হবে। এটাও মায়াপুরে প্রথম যে মায়াপুরের বুকে বনফায়ার।
নমস্কার, আমি Sudip Kangsabanik, তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে আবারও স্বাগত। নবদ্বীপ মায়াপুর যারা ঘুরতে আসবেন সব থেকে কিন্তু একটি বেস্ট হোটেল। আজকে কিন্তু এই হোটেলে থাকছে দারুণ চমক, বেশ কিছু রুম রয়েছে যেগুলো 5 স্টার হোটেলকেও হার মানাবে। রয়েছে একটি সুইমিং পুল, সব কিছু দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কীভাবে আসবে আগে তোমাদেরকে ডিটেলসটা বলে দিই।
আমি যেহেতু নবদ্বীপ ধাম হয়ে যাচ্ছি, তাই নবদ্বীপ থেকে আমি 10 টাকা দিয়ে লঞ্চের টিকিট কেটে নিলাম। আপনারা চাইলেও নৌকো করেও যেতে পারবেন, নৌকোর টিকিট নেবে 5 টাকা করে। আর লঞ্চে গেলে একটি সুবিধা কি, আপনাদের একটুকু হাঁটতে হবে না, নৌকোয় গেলে জাস্ট 2-4 মিনিট হাঁটতে হবে এজে প্লাজা হোটেলটি যেতে। ঘাট পারাপার করে আমি চলে এসেছি, এবার যাব হোটেলে, চলুন।
তোমাদের ল্যান্ডমার্কটা বলে দিই। এইদিকে রয়েছে হলো মায়াপুর, সেই গেটটি রয়েছে, এই দিক দিয়ে কিন্তু এসেছি আমি। আর এইদিকে চলে যাব আমরা হোটেল এজে প্লাজা। আর এখানে লেখা রয়েছে হলো স্বরূপগঞ্জ ও কৃষ্ণনগর যাইবার ঘাট। আর ঠিক ঘাটের এদিকে রয়েছে শ্রীকৃষ্ণ হোটেল যাত্রী নিবাস। এইখান দিয়ে কিন্তু চলে যাব। এইখানে কিন্তু খুব সুন্দর কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন গাড়ি করে, তারা কিন্তু এখানে গাড়িও কিন্তু পার্কিং করতে পারবেন এবং সেই গাড়ি পার্কিংয়ে কিন্তু ফ্রি অ্যান্ড কস্ট, কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না আপনাদের। হোটেল এজে প্লাজা, এই যে ফ্ল্যাট এবং লেখা রয়েছে হোটেল এজে প্লাজা। আর সামনেই কিন্তু রয়েছে একটি ছোট্ট সুইমিং পুল। চলুন পুলটি দেখানো যাক কেমন। এখানে কিন্তু সন্ধ্যার সময় কিন্তু অনেক যাত্রীরা এসছেন এবং সুইমিং পুলের কিন্তু খুব সুন্দর কিন্তু উপভোগ করছে এখানে। আপনারা যারা আসবেন এটিও হয়তো প্যাকেজের মধ্যে আপনাদের পড়ে যাবে, সুইমিং পুলে চান করতে পারবেন। আবার অপর দিকে রয়েছে হলো গঙ্গা, ওইদিকে কিন্তু ঘাট পারাপার করছে দেখতে পাচ্ছেন। এরা কৃষ্ণনগর থেকে যারা আসবেন মনে করছেন তারা কিন্তু ঠিক এইখানে কিন্তু আসবে নৌকা। আর এইখান থেকে বুঝতেই পারছেন কতটা কাছে হতে পারে এজে প্লাজা হোটেলটি। আর আমরা চলে যাবো এবার হোটেলের রুমে। আর সামনেই কিন্তু রয়েছে একটা মায়াপুর, ইসকন মায়াপুরের যে অটো ফ্রেম রয়েছে খুব সুন্দর। আর সামনেই রয়েছে রিসেপশন।
এটা হলো রিসেপশন, খুব সুন্দর কিন্তু এইখানে জায়গাটি রয়েছে। আর এই দিক দিয়ে কিন্তু চলে যাব আমরা হোটেলে রুমে। চলুন হোটেলের রুমগুলো তোমাদের দেখানো যাক। আর কত সুন্দর একটি হোটেল দেখতেই পাচ্ছেন, কি ফেসিলিটি আছে আমরা কিন্তু সব জানবো আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু লাইট শোটা কিন্তু দারুণ রয়েছে হোটেলে। চলে যাবো আমরা থার্ড ফ্লোরে। আমি কিন্তু ফার্স্ট রুম দেখাতে চলেছি, রুমটি কেমন সেটি কিন্তু দেখানো যাক তোমাদের। চলুন তোমাদের আজকে ফার্স্ট আমি যে রুমটি দেখাবো, রুম নাম্বার 114। চলুন রুমটি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু রুমটি কিন্তু দারুণ, কিন্তু জাস্ট একটাই কথা আসছে মুখ দিয়ে, ওয়াও। এখানে বেডটি দেখুন যে কত সুন্দর একটি বেড রয়েছে। এখানে মোটামুটি 2 থেকে 3 জন কিন্তু আরামসে কিন্তু থাকতে পারবে। রয়েছে দুটো বালিশ রয়েছে, দুটো কুশান রয়েছে। আর বেডটি কত সুন্দর লাইটের কাজ রয়েছে। আর রয়েছে একটি ফ্যান রয়েছে, এসি রয়েছে। আর এইদিকে কিন্তু উইন্ডো রয়েছে, সেটি কিন্তু দেখাই একটু। যেহেতু নাইটের ভিউ সেহেতু কিন্তু খুব একটা আসবে না এখান দিয়ে, দিনের বেলা আরও কিন্তু খুব সুন্দর কিন্তু ভিউটা দেখতে পারবে। এখানে কিন্তু নাইটের ভিউটিও কত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু দিনের বেলা কিন্তু আরও সুন্দর কিন্তু লাগবে। আর রয়েছে ওইদিকে গঙ্গা নদী, সেটিও কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। এখানে কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে, একটি কিন্তু এখানে চেয়ার রয়েছে, একটি টেবিল রয়েছে, টেবিলের সাথে দুটো গ্লাস, একটা অল আউট সব কিছু রয়েছে, টিস্যু রয়েছে, কত সুন্দর প্লাগ পয়েন্ট এদিকে রয়েছে। আর রয়েছে এসি। এবার আমাদের যে দাদা রয়েছে ওনার, এই দাদার থেকে রুমের যে প্রাইসটা কত রয়েছে সেটি কিন্তু আমরা জেনে নেব। হ্যাঁ দাদা, যদি রুমের প্রাইসটা একটু বলেন।
তো আমাদের হোটেল এজে প্লাজায় 999 থেকে রুম রেন্ট স্টার্টিং রয়েছে। তো আমরা যে রুমটা এখন দাঁড়িয়ে আছি, আমরা এটা হচ্ছে ভিআইপি প্রিমিয়াম ক্যাটাগরির রুম। তো এটা হচ্ছে নন রিভার সাইড রুম। আমি রিভার সাইড রুমগুলো দেখাতে পারছি না, আমি ছবিগুলো দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবে দাদা। তো এই রুমটা নন রিভার সাইড, কিন্তু গঙ্গার ভিউ আছে। তো এই রুমটা নন এসি প্রাইস রয়েছে হচ্ছে 1799 টাকা, আর এসি রয়েছে 2199।
হ্যাঁ, এসি দিয়ে 2199 আর নন এসিতে 1799।
1799,
এত সুন্দর একটা রুম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, যে কত কমে 1799 টাকায় কিন্তু এই রুমটি পেয়ে যাচ্ছেন। এবং উইথ এসি হলো 2199 টাকা।
2199।
দেখতে পাচ্ছেন ফ্যান রয়েছে, এসি রয়েছে, বেডটা কত সুন্দর। আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করি, এই বেডে কি কজন মেম্বার মোটামুটি থাকতে পারবে?
তো এটা হচ্ছে double sharing bed. যদি অ্যাডজাস্ট করে আপনারা যদি তিনজন থাকতে পারেন সেগুলো আমরা অ্যালাউ করে দেবো।
Double sharing bed.
আমাদের বেশিরভাগই মানে 17টা রুম আছে, 17টার মধ্যে হচ্ছে 16টা রুম হচ্ছে 2 বেডরুম, অ্যাডজাস্ট করে তিনজন হয়ে যায়। আর একটা আছে 4 বেডরুম, সেটা অ্যাডজাস্ট করে ছজন হয়ে যায়। আর কয়েকটা রুমে সোফা কাম বেড আছে, সেটা যদি কেউ খুলে নেয় তাহলে এক একটা রুমে পাঁচজন করে হয়ে যায়। সোফা কাম বেডে দুজন আর বেডে তিনজন। তো সোফা কাম বেডটা ইউজ করার জন্য মাত্র 500 রুপিস এক্সট্রা চার্জ লাগে।
Okay, thank you. R extra কিন্তু কেউ যদি বালিশ বা কুশন কিছু নেয় সেগুলো কি চার্জেস আছে? বা
না, সেগুলো চার্জেস নেই। তিনজন যদি আসে আমরা একটা বালিশ প্রোভাইড করে দেবো সেই ক্ষেত্রে।
একটা বালিশ প্রোভাইড করে দেবে, ঠিক আছে।
বাথরুম
আর বাথরুমটা এদিকে রয়েছে হলো অ্যাটাচ বাথরুম। এবার বাথরুমটি একটু দেখিয়ে দিই আপনাদের। খুব সুন্দর কিন্তু বাথরুম রয়েছে। এখানে রয়েছে হলো একটি কমোড, রয়েছে শাওয়ার গিজার রয়েছে, বেসিন রয়েছে, বালতি রয়েছে। খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বাথরুমটি দেখতেই পাচ্ছেন। এখানে বেসিন রয়েছে, বালতি, মগ সব কিছুই রয়েছে, শাওয়ার একটি রয়েছে হলো কোমোড, হ্যাঙ্গিং রয়েছে। খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বাথরুমটি। অনেক হোটেলে কিন্তু এটি দেখতে পাওয়া যায় না, একটা টুলও রয়েছে, যারা সুইমিং পুলে চান করবে, চান করে এসে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু স্নান টানও করতে পারবে, তোমরা দেখতেই পাচ্ছ। চলুন এবার নেক্সট যে রুমটি রয়েছে সেটি আমরা এবার দেখে নেব। অনেকে আছেন যে রুমে এসে ওয়ার্ড্রপগুলো খোঁজেন, তো ওয়ার্ড্রপ কিন্তু এখানে তৈরি হয়ে যাচ্ছে, রুমে কিন্তু চলে যাবে। মোটামুটি কতদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে যদি বলে দেন?
এটা সপ্তাহ দুয়েকের মধ্যে রেডি হবে, পুরো রেডি আছে, শুধু গ্লাসটা অর্ডার করা আছে। মানে প্রত্যেকটা রুমে আমাদের এমন 7 ফুটের বা 8 ফুটের ওয়ার্ড্রপ থাকবে, তার সাথে 6 ফিটের মিরর থাকবে। তো আর 2 সপ্তাহের মধ্যে সব রুমে আপাতত ওয়ার্ড্রপ, কারণ হোটেলটা একদম নতুন, এখনও রেডি হয়ে ওঠেনি।
একদমই নতুন, হ্যাঁ। কদিন আগে সুইমিং পুলও চালু ছিল না, তো এখন সুইমিং পুলটা চালু হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুইমিং পুলটা কিছুদিন চালু হয়েছে একদম। তো এখন দেখাবো 116 নম্বর রুম। এটা হচ্ছে সব থেকে কাপলদের ডিমান্ডের রুম যেটা আমরা বলবো।
ওয়াও,
এটাও VVIP ক্যাটাগরির রুম। দেখতেই পাচ্ছ লাইটিংটা ওয়ার্ম লাইট দিয়ে করা রয়েছে। তারপর
ওয়ার্ম লাইট দিয়ে কিন্তু বেডের চারিধার করা রয়েছে, খুব সুন্দর কিন্তু এটা ওয়াও রুম, একদম জাস্ট ওয়াও। হ্যাঁ, এদিকে কিন্তু ওয়ালের কাজটাও কিন্তু দারুণ কিন্তু রয়েছে। হ্যাঁ, বেডটা কত সুন্দর দেখতে পাচ্ছ। আর এখানেও কিন্তু সেম দুটো বালিশ, দুটো কুশান রয়েছে, একটা কিন্তু কম্বলও দেওয়া রয়েছে। এখানে এটা টাওয়াল যতদূর সম্ভব টাওয়াল রয়েছে, রয়েছে একটি ফ্যান রয়েছে, রয়েছে এসি রয়েছে। এখানে কিন্তু একটা চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে একটি, অল আউটেরও ব্যবস্থা রয়েছে। আর প্লাগ পয়েন্টে চার্জের জন্য অসুবিধা হবে না, এখানে দুটো কিন্তু প্লাগ পয়েন্ট দেওয়া রয়েছে। আর রয়েছে একটি সুন্দর, যেটা আমি দেখিয়ে দিই, আয়না, আয়নাও কিন্তু এখানে রয়েছে। আচ্ছা দাদা, এই দাদা থেকে এবার জেনে নিই যে এই রুমের প্রাইসটা যদি বলেন কত রয়েছে?
তো এটা হচ্ছে কাপল ফ্রেন্ডলি একদমই। এটা বেশিরভাগ কাপলরাই চয়েস করে, ফ্যামিলিরাও আসে কিন্তু কাপলরা বেশি প্রেফার করে এই রুমটা, কারণ ডেকোরেশনটা একটু অন্যরকম। তো এটাও নন রিভার সাইড। এটা হচ্ছে নন এসি হচ্ছে 1599 আর এসি দিয়ে হচ্ছে 1999। আর সিজন অফ সিজনে রেটটা একটু আপ ডাউন করে। এমনি নর্মালি এই রুমটা 1600 টাকা, এসি দিয়ে হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, মায়াপুরে তো দুটো টাইম খুব ভিড় হয়ে থাকে, রাসযাত্রা, দোলযাত্রা। এবার রুমের প্রাইস কি একই থাকবে না যদি আপ ডাউন করবে?
না না, রুমের প্রাইসটা আপ ডাউন করে। সব থেকে ভালো হয় আপনারা কল করে নেবেন, কারণ যে কোনো অনেকগুলো ফেস্টিভ্যাল আছে। সব থেকে বেশি ফেস্টিভ্যাল আমাদের যেটা রেটটা বাড়ে সেটা হচ্ছে হোলির টাইমে, রাসের টাইমে, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি। তো যেগুলো একটু ছুটি বেশি পড়ে 2-3 দিন, তো সেই সময় রেটটা একটু আপ ডাউন করে। তো সব থেকে ভালো আপনারা কল করে আমাদেরকে জেনে নেবেন যে কোন রুমের কী প্রাইস আছে, আমরা সব পিকচার্স পাঠিয়ে দেবো, যেটা পছন্দ হবে সেটা রেট বলে দেবো, তার 50% অ্যাডভান্স করলে আমরা বুকিং করে আপনাকে বিলটা পাঠিয়ে দেবো।
আচ্ছা দাদা, আপনাদের যদি নাম্বারটা যদি মোবাইলে শেয়ার করে দেন।
তো আমাদের বুকিং নাম্বার হচ্ছে হোটেলের 8250028902। আবারও বলছি 8250028902। এটা হচ্ছে আমাদের হোটেলের রিসেপশনের নাম্বার। আপনারা এই নাম্বারে কল করবেন, কল করে আমাদেরকে বলবেন রুমের পিকচার পাঠাতে, তো আমরা রুমের পিকচার আর রেটসগুলো পাঠিয়ে দেবো। কোন রুমটা পছন্দ হচ্ছে আমাদের স্ক্রিনশট করে পাঠাবেন, তার রেটস বলে দেবো, যা অ্যামাউন্ট হচ্ছে তার 50% আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর তার স্ক্রিনশটটা পাঠিয়ে নাম আর ডেট, ফোন নাম্বার, এগুলো অ্যাড্রেসগুলো দিয়ে দিলে আপনাদেরকে বিল কেটে হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দেবো। তো এই বিলটা এসে দেখালে আপনাদের রুম আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, আর রুম নাম্বার তো আমি দেখিয়ে দিচ্ছি।
কিন্তু হ্যাঁ, রুম নাম্বার 116। আর সব থেকে বড়, আমাদের হোটেলে প্রচুর বুকিং আসে, তো আসার আগে আপনারা 2-3 দিন আগে বুকিং করে আসাটাই বেটার, কারণ ডাইরেক্ট এসে রুম অ্যাভেলেবেল থাকে না বললেই চলে। যেমন দাদা আজকে এসছে, তো রুম একদমই খালি নেই, দুটো রুমই খালি ছিল, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যখনই আসবেন 2 দিন 3 দিন আগে কল করে বুকিং করে আসাটা বেটার।
আর সিজনে মোটামুটি এক সপ্তাহ আগে কিন্তু ফোনটা করতে হবে,
সিজনে তো এক সপ্তাহ 2 সপ্তাহ কি, হোলিতে 1-1.5 মাস আগের থেকে আমাদের বুকিং পুরো ফুল হয়ে যায়।
1-1.5 মাস আগের থেকে বুক করতে হয়।
হ্যাঁ,
হোটেলের অ্যাড্রেসটা কি আছে একটু দাদা যদি আপনি বলেন।
অ্যাড্রেসটা খুবই ইজি, আর না জেনে আসলে খুবই কঠিন। তো যারা কৃষ্ণনগর থেকে আসছেন বাই ট্রেন, তারা কৃষ্ণনগর স্টেশনে নেমে, মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশনে নামলেন, সেখান থেকে অটো কিংবা টোটো করে আসতে হবে মায়াপুর ঘাট। এখানে তিনটে ঘাট আছে, একটা নবদ্বীপ ঘাট, একটা হচ্ছে মায়াপুর ঘাট, আর একটা হচ্ছে তারিণীপুর ঘাট। আপনারা একদম মায়াপুর প্রপার মায়াপুর ঘাটে আসবেন, নৌকাটা পার করে ডান হাতের প্রথম হোটেলটাই আমাদের। এখানে আমাদের দুটো হোটেল আছে, একটা শ্রীকৃষ্ণ হোটেল, একটা এজে প্লাজা। শ্রীকৃষ্ণ হোটেলের ভেতর দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রেন্স। সেম প্রসেস, যারা হচ্ছে হাওড়া থেকে আসছেন, হাওড়া থেকে আপনাকে নামতে হবে নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া। আপনার নবদ্বীপ ধাম থেকে টোটো কিংবা অটো করে মায়াপুর ঘাট আসতে হবে। সেম প্রসেস, নৌকাটা পার করে আসলে আমাদের হোটেল। আর যারা বাই রোড গাড়ি নিয়ে আসছেন কৃষ্ণনগর ঘুরে, সেম প্রসেস, আপনারা যেখান থেকে আসুন না কেন একদম মায়াপুর টিকিট কাউন্টারের সামনেই আমাদের হোটেল। এখান থেকে সুবিধা কী কী আছে বলছি, কারণ এখান থেকে আমাদের হোটেল থেকে সব কিছু কাছে। মন্দিরটা 600 থেকে 700 মিটার, নবদ্বীপটা খুব জোরে 40 থেকে 50 মিটার, মানে দুপা দিলেই হচ্ছে নবদ্বীপ ঘাট পেয়ে যাবেন। আর মানে সব বেস্ট প্লেস আমরা বলতে পারেন, সব কিছু ঘুরতে পারেন আপনারা এখানে এসে। আর এত হোটেল থাকতে আপনারা মায়াপুরে এজে প্লাজাতেই কেন আসবেন, এটা অনেকের কোয়েশ্চেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই কোশ্চেন থাকে যে এই যে প্লাজাতে কেনই আসবেন।
অনেকের কোয়েশ্চেন থাকে যে এজে প্লাজায় কেন আসবো, কারণ মায়াপুরে 400-500 টাকারও রুম আছে, ভালো ভালো রুম আছে। তো আমাদের হোটেলে আসার কারণ আমরা একটু অন্যরকম, একটু ইউনিক করার চেষ্টা করেছি মায়াপুরে, যেটা আপনারা দেখবেন দীঘাপুরিতে দেখতে পাওয়া যায়। এই ক্যাটাগরির হোটেল বেশিরভাগ দীঘাতেই বেশি পাওয়া যায়। তো আমরা দীঘা আর মায়াপুরের ভাইবটা পুরোটা মায়াপুরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথমে যেটা বলি, ফেসিলিটিসের মধ্যে আমাদের কী আছে, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির রুম আছে, তার সাথে আমাদের একদম ঘরোয়া রান্না, যেটা হচ্ছে ফুড। আমাদের সবথেকে বেশি মানে পপুলারিটি হয়েছে আমাদের খাবারটা। তো এখানে আপনার রুমে মেনু কার্ড থাকবে, আপনারা কল করবেন, রুমেই খাবার পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, আমাদের সুইমিং পুল আছে, রিভার সাইড আছে, আর নদীর ধারে দাদাকে আমি একটু পরে দেখাবো, নদীর ধারে একটা বসার জায়গা আছে, সেখানে আমরা ক্যাফে করবো।
তো সেখানে শীতকালে বনফায়ারও আমরা আয়োজন করবো। তো এইখানে আসলে তোমরা বোরিং হবে না, শুধু মায়াপুর ঘুরতে আসছো বলে একদিনে ঘুরে চলে গেলে হবে না। তো এখানে আসো, দুদিন থাকো, একদিন মায়াপুর ঘোরো, নবদ্বীপ ঘোরো, আর একদিন হোটেল এজে প্লাজায় টাইম স্পেন্ড করো। অ্যাক্টিভিটিসে ভর্তি আছে। তো যাই হোক, তোমরা আসো, এসে এজে প্লাজা এনজয় করো।
আচ্ছা দাদা, যারা পুলের কথা বললেন যে পুলে যারা থাকবে তাদের কি এক্সট্রা চার্জ বা গাড়ি পার্কিং করবে এক্সট্রা চার্জ কি লাগবে?
না না, আমাদের ফ্রি পার্কিং আছে। আমাদের হচ্ছে টু হুইলার আর ফোর হুইলার। ট্রাভেলার, আমাদের গেটটা ছোটো, তো ট্রাভেলার ঢুকবে না। স্করপিও যাই হোক ছোটোখাটো যে কোনো চার চাকার গাড়ি ঢুকে যাবে, ফ্রি পার্কিং। আর পুলে নামতে কোনো এক্সট্রা চার্জ লাগে না, হোটেলের রুম রেন্টের সাথেই সেটা অ্যাড থাকে।
সেটিও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিই একবার। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বাথরুমটি। আর কি এই রুমটা মানে এখনও কিন্তু কেউ আসেনি মনে হচ্ছে, যেরকম একদমই নতুন, একদমই নতুন।
এই ফ্লোরটা একদমই নতুন।
হ্যাঁ, ঢুকেই কিন্তু বাথরুমে কিন্তু ঢুকেই কিন্তু একটি বেসিন পাবে। এখানে খুব সুন্দর কিন্তু একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি বেসিন রয়েছে, রয়েছে একটি গিজার রয়েছে, কোমোড রয়েছে, শাওয়ার আর হ্যাঙ্গিংয়েরও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আমি দেখাতে পারছি যে একদমই নতুন। মানে আজকে যদি আপনারা কেউ বুক করবেন মনে করেন, তাহলে কিন্তু দাদা কিন্তু আজকে কিন্তু বুক নিয়ে নেবে। কি দাদা নেবেন তো?
হ্যাঁ, একদম একদম।
একদম। সামনেই কিন্তু রয়েছে কিন্তু খুব সুন্দর কিন্তু একটি ব্যালকানি, সেখানে কিন্তু নদীর ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে। চলুন এবার নদীর ভিউটা কিছুটা নেওয়া যাক।
প্লাস হচ্ছে নদীর ভিউটা পেয়ে যাবে ওখান থেকে।
আচ্ছা, এখান থেকে কিন্তু যে পুলটা রয়েছে, এই পুলটা কিন্তু আমি দেখাতে পারছি খুব সুন্দর, এখান থেকে ক্লিয়ার একদম পুলটা রয়েছে। আর রয়েছে কিন্তু এদিকে নদী রয়েছে, গঙ্গা নদী, আর ওপারেই রয়েছে হলো কৃষ্ণনগর। যারা কৃষ্ণনগর থেকে আসবেন তারা বুঝতেই পারছেন যে এই কৃষ্ণনগর কিন্তু ঘাট পার করে জাস্ট 2 মিনিট, 2 থেকে 3 মিনিট মতো লাগবে নৌকোয়। আর ঘাট পার করেই কিন্তু ঘাটের কাছেই কিন্তু এজে প্লাজা হোটেলটি কিন্তু রয়েছে। মোটামুটি রুম কতগুলো ক্যাপাসিটি রয়েছে?
আমাদের এখানে 17টা রুম রয়েছে। আর সব থেকে ডিমান্ডিং যে রুমগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ব্যালকনি রুম আর রিভার সাইড রুম। যেমন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 113 নম্বর রুম, আর এটা হচ্ছে 115 নম্বর রুম। এটা হচ্ছে আমাদের হোটেলের মোস্ট লাক্সারিয়াস রুম বলতে পারো। এই রুমগুলোর এসি রেট রয়েছে 2500 টাকা আর নন এসি রেট রয়েছে 2000 টাকা। তো আর ব্যালকনি রুম যেটা আছে সেকেন্ড ফ্লোরে, সেগুলো হচ্ছে এসিতে রয়েছে 2200 আর নন এসি রয়েছে 1600। আর ফার্স্ট ফ্লোরের ব্যালকনি রিভার সাইড যেগুলো, সেগুলো রয়েছে নন এসিতে 1500 বা 1600 আর এসিতে 2000 থেকে 2200। মানে বেশিরভাগ আমাদের ডিমান্ডিং, সব থেকে বুকিং বেশি আসে এই 6টা রুম, কারণ সবগুলো হচ্ছে রিভার সাইডে। আপনারা রুম থেকে নদীর ভিউটা পুরো বেড থেকে পেয়ে যাবেন। তো আমি ছবিগুলো তোমাকে দিয়ে দেবো, তুমি স্ক্রিনে দিয়ে দেওয়া এই রুমগুলোর ছবিগুলো।
অবশ্যই অবশ্যই।
তো যারা যারা আসছো বুকিং করে আসো হোটেলে।
ডকুমেন্টস কী কী লাগছে হোটেলে?
ডকুমেন্টস আছে, যারা ফ্যামিলি নিয়ে আসছেন তাদের হচ্ছে একটা ডকুমেন্টস হলেই হয়ে যাবে। আর যারা কাপেল আসছেন, এটা একদমই কাপল ফ্রেন্ডলি হোটেল, আমরা পুরো লিগালি হোটেলটা চালাচ্ছি। আর এখানে আমাদের 3 রকমের লাইসেন্স আছে। একটা হচ্ছে সরাই লাইসেন্স, যেটা আমরা অ্যাপ্লাই করেছি, একটা হচ্ছে ফায়ার লাইসেন্স, আর একটা আছে হচ্ছে ট্রেড লাইসেন্স। আর যেটা হচ্ছে মায়াপুরের প্রথম লাইসেন্স সেটা হচ্ছে আইএসও লাইসেন্স, সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো কাপলদের কোনো সমস্যাই নেই। ছেলেদের 21+ লাগবে আর মেয়েদের 18+ উইথ অরিজিনাল আইডি। আপনারা এসে আইডিটা দেবেন, এন্ট্রি হবে, আপনার আইডি আপনাকে রিটার্ন করে দেওয়া হবে চেক আউটের সময়। তো কাপলদের কোনো সমস্যাই নেই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা লাস্ট, যারা পোষ্য আছে বাড়িতে, কুকুর বিড়াল অনেকে পোষ্য আছে, পোষ্য কি অ্যালাউ আছে?
হ্যাঁ, একদম এখানে পেট ফ্রেন্ডলি হোটেল, কিন্তু একটাই সমস্যা, অনেকে কুকুর দেখে ভয় পায়।
হ্যাঁ,
তো রুমের মধ্যে রাখার চেষ্টা করবেন, আর রুমটা যদি নোংরা হয় সেটা আপনাদেরকে ক্লিন করতে হবে। এমনি পেট ফ্রেন্ডলি পুরোটাই।
ওকে ওকে, thank you.
দাদা কিন্তু আমাকে হোটেলের যে কীরকম ক্যাপাসিটি হবে ঠিক কিন্তু আমাকে আর কি মোবাইলে দেখাচ্ছে, যে পুরো চাঁদের মতো কিন্তু লাগছে। কিন্তু তোমরা যারা দেখছো তো বুঝতেই পারছো এটা পুরো একদম চাঁদের মতো লাগছে। ঠিক এইখানটা কিন্তু হবে, এখানে কিন্তু এই ডিজাইনটা হবে, কয়েকটা রুমেও হবে না?
কয়েকটা রুমেও হবে। রিভার সাইড যে ব্যালকনি রুমগুলো আছে, পুরো মানে পুরোটাই যে সিলিংটা পুরোটা একটা চাঁদ হবে, মানে চাঁদের মতো মুন, অনেকটা মুন লাইটস বলে যেগুলোকে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই চাঁদ হবে।
আপনার রুমে বসে একটা অন্যরকম একটা ভাইব কাজ করবে, একদিকে বাইরের আকাশ দেখতে পারবেন, প্লাস রুমের নিজস্ব একটা চাঁদ আপনারা উপভোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর স্টার্টিং কত রয়েছে রুমের? হ্যাঁ,
আমাদের এখানে রুম রেট স্টার্টিং রয়েছে 999 থেকে, 999 থেকে নন এসি স্টার্টিং রয়েছে, আর এসি স্টার্টিং রয়েছে 1599 থেকে আপ টু 3000 অব্দি রুম আমাদের এখানে আছে।
999 টাকা থেকে নন এসি। আচ্ছা, ওকে ওকে।
এই জায়গাটা হচ্ছে ক্যাফেটেরিয়া হবে, আর শীতকালে একদম নদীর পাশেই আপনারা বনফায়ার উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে শীতকালে হবে, এটাও মায়াপুরে প্রথম যে মায়াপুরের বুকে বনফায়ার।
মায়াপুরের বুকে বনফায়ার হবে এখানে, খুব সুন্দর কিন্তু জায়গাটা, একদম নদীর ভিউটাও পাচ্ছে।
একদম একদম। আর এইখানে যদি কেউ বলে যে কেউ এসে বার্থডে সেলিব্রেশন করবে, কেউ এসে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে, আমরা এখানে সব অ্যারেঞ্জ করে দেবো। এখানে অনেকে আছে বার্থডে সেলিব্রেশন করে এই জায়গাটায়, তো তার জন্য এক্সট্রা কিছু চার্জ লাগবে, সেটা আপনাদের কলেই বলে দেওয়া হবে কী কী চার্জ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ এসে কোনো রকম সেলিব্রেশন, কেউ যদি ডেটে আসে, কেউ ধরো নতুন হানিমুনে এসে একটু ডেকোরেশন করে দিতে হবে জায়গাটা, আমরা রুমেও প্রোভাইড করি সেটা, যে রুমটা একটু ডেকোরেশন করে দিল। তো এই জায়গাটা বসে বিকালবেলাটা টাইম স্পেন্ড করার জন্য বেস্ট জায়গা। এখানে এবার স্ন্যাক্স নাও, চা নাও, আর নদীর হাওয়া উপভোগ করতে পারো।
আর এখানে খাবার দাবার কি পাওয়া যাচ্ছে একটু যদি বলেন?
হ্যাঁ, আমাদের এখানে ফুড অ্যাভেলেবেল আছে। এখনও রেস্টুরেন্টটা চালু হয়নি, কিন্তু রুম সার্ভিস এখন চালু হয়ে গেছে। তো আমাদের এখানে 110 টাকা হচ্ছে ভেজ থালি, তার মধ্যে দু রকম সবজি থাকবে, দু রকম ভাজা থাকবে, মিষ্টি, চাটনি, পাঁপড়, দই, যা যা থাকে একটা থালিতে সব কিছু থাকবে, 120 টাকা। আর এগ থালি নিলে পড়বে 140 টাকা, ফিশ থালি নিলে পড়বে 160 টাকা, আর চিকেন থালি নিলে পড়বে 180 টাকা। তো যারা আসছেন লাঞ্চটা যখন তখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যখনই আসুন লাঞ্চটা পেয়ে যাবেন। কিন্তু রাত্রের ডিনারটা আমাদেরকে সন্ধ্যা 6টার মধ্যে দিয়ে দিতে হবে। ডিনার করবেন 6টার মধ্যে অর্ডার করে দেবেন, রাত 9টা 9:30 10টার মধ্যে আপনারা রুমে খাবার প্রোভাইড করে দেবো আপনাদের।
Okay, thank you. হ্যাঁ, খুব সুন্দর কিন্তু জায়গাটি, বনফায়ারের জন্য একদম বেস্ট একটি জায়গা, দারুণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম দুর্দান্ত হোটেলের ভিডিও পেতে। হ্যাঁ, আজকে দেখালাম এজে প্লাজা, নবদ্বীপের বেস্ট হোটেল, যেটিতে রয়েছে হলো সুইমিং পুল এবং লাক্সারি রুমগুলো রয়েছে, সেগুলোও কিন্তু আমি দেখিয়েছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।